বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আলোচনা করব লাম্পি রোগের গোটা ফেটে ঘা বের হলে আমাদের করণীয় কি। তো চলুন আমরা আলোচনায় যাই। তো এ রোগে আক্রান্ত পশুর মাংস পচে গর্ত হয়ে যায়, সেখান থেকে পুঁজ পয়জন বের হয়। এমতো অবস্থায় ফোলা জায়গা থেকে চেপে এরকমের পয়জন বের করে দিতে হবে। প্রতিদিন 2 থেকে 3 বার বায়োডিন দিয়ে আমাদেরকে ওয়াশ করতে হবে। আক্রান্ত জায়গায় ঘায়ে মশামাছি যাতে না পড়ে সেজন্য আমাদেরকে বিশেষ কিছু ঔষধ এবং যাতে ওই আক্রান্ত পশুর ঘা টেনে যায়, দ্রুত কিওর হয়ে যায়, সেজন্য আমাদেরকে নেগোটক্স, বিভিন্ন কোম্পানির টাইকোফন, একটোনিল এর সাথে সালফাবেট, সুমিটবেট বা নেবানল ব্যবহার করতে হবে। অধিকাংশ মাত্রায় মাংস পচে গেলে সেখান থেকে পচা মাংস সরিয়ে নিয়মিত ড্রেসিং, চামড়ার নিচে বায়োডিনযুক্ত গজ প্যাক করে রাখতে হবে। আক্রান্ত পশুকে মশারির ভিতর ফ্যানের নিচে রাখতে হবে। গবাদি পশুর ঘর যথেষ্ট আলো বাতাস চলাচলের উপযোগী করতে হবে। আক্রান্ত পশু পাখি খাওয়া দাওয়া ছেড়ে দিলে বা কমে গেলে অবশ্যই অভিজ্ঞ ভেট ডাক্তারের পরামর্শে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা লাগবে। আর যদি আপনার পশুটির খাওয়া দাওয়া থাকে তাহলে কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করা লাগবে না, কারণ অ্যান্টিবায়োটিক দিলে আক্রান্ত পশু ধকলে পড়ে যায়, সেক্ষেত্রে ওই পশু বেশি ক্ষতিগ্রস্ত হয়। আক্রান্ত পশুর ঘায়ে অ্যান্টিবায়োটিক ও ফ্লাই রিফিলেন্ট সমৃদ্ধ বিভিন্ন স্প্রে দেয়া যেতে পারে। কোনো অবস্থায় বাজারে প্রচলিত ফিনিশ স্প্রে আক্রান্ত পশুর ঘায়ে দেওয়া যাবে না, কারণ এটা একটা বিশেষ বিষ যা ঘায়ের মাধ্যমে দেহে শোষিত হয়ে বিষক্রিয়া করবে, ফলে আপনার পশুটি দ্রুত মৃত্যুর কোলে ঢলে পড়বে। আপনার পশুটিকে ভিটামিন সি যুক্ত যেমন কাগজি লেবু, এছাড়া বিভিন্ন কোম্পানির ভিটামিন সির প্রিপারেশন আপনাকে দিতে হবে, যা আপনার আক্রান্ত গরুর হিলিং প্রসেসটাকে অনেক বেশি ত্বরান্বিত করবে। এছাড়া ভিটামিন বি কমপ্লেক্স এবং জিঙ্ক প্রিপারেশন ব্যবহার করা যাবে, যা রুচি ও চামড়ার ক্ষত সারাতে এবং চামড়াকে স্মুথ, চকচক ও উজ্জ্বল করতে সাহায্য করবে। ভিটামিন ই ও সেলেনিয়াম ব্যবহার করা যেতে পারে, যা ক্ষতিগ্রস্ত মাংসপেশি রিপেয়ার এবং হিলিং সহ আপনার পশুটির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করবে। লাম্পি রোগে আক্রান্ত পশুটি শুয়ে পড়লে তাকে দানাদার খাবার যতদূর সম্ভব কম দিতে হবে বা না খাওয়ানোই ভালো। অনেক ক্ষেত্রে এই দানাদার খাবার খাওয়ানোর ফলে আক্রান্ত গরু গাভীর পেট ফেঁপে যায় এবং ফুড পয়জন হয়ে গরু গাভী খুব তাড়াতাড়ি মৃত্যুর কোলে ঢলে পড়ে। যে সমস্ত আক্রান্ত পশু কম খায় তাদেরকে কাঁচা ঘাস অথবা দুধ মুখে তুলে খাওয়াতে হবে। মনে রাখবেন, খাবার চালু থাকলে রোগ সারবে তাড়াতাড়ি। আক্রান্ত ঘাওয়ালা পশুকে গোসল নিয়মিতই দিতে হবে। এক্ষেত্রে নিম পাতা সিদ্ধ পানি ও কাঁচা হলুদ বাটা সমস্ত শরীরে সুতি কাপড় দিয়ে গোসলের পর ভিজিয়ে দিতে হবে। 50 কেজি ওজন হিসেবে 1 সিসি ভার্মিক বা আইভারমেকটিন ইনজেকশন চামড়ার নিচে প্রয়োগ করা যেতে পারে, তবে সেক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ ভেটের পরামর্শ অনুযায়ী করতে হবে। সর্বোপরি একজন খামারিকে নোংরা ভীতি কাটিয়ে 24 ঘন্টা আপনার অবলা পশুর সেবা যত্নে অধিক ধৈর্যের সাথে নিজেকে নিয়োজিত রাখতে হবে। আপনাকে পিছু হটলে রোগ জিতে যাবে, আপনার গবাদি পশু মৃত্যুর কোলেই ঢলে পড়বে। কাজেই এই রোগ থেকে বাঁচতে সবার আগে চিকিৎসা নয়, একমাত্র প্রতিরোধক ভ্যাকসিনই পারে আমাদেরকে শারীরিক এবং মানসিক আর্থিক দিক দিয়ে সুস্থ রাখতে, ভালো রাখতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সকলকে।